নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব এই মুহূর্তে বৃশ্চিক রাশির সব থেকে যে মহাভাগ্য পরিবর্তনের কথা বলেছি এবং তার সঙ্গে কোন জায়গাগুলো আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ বৃশ্চিক রাশির এই মুহূর্তে সার্বিক ভালো এবং সার্বিক খারাপ জায়গাগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব গোচরের বিশেষে। আশা করবো আপনাদের অনুষ্ঠানটিকে ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। এমন ভিডিও কিন্তু এইভাবে ডিটেলসে কখনো কেউ বলে বলে আমার মনে হয় না। আমি আমার মতো করে এই প্রথম আপনাদের এইভাবে দেখাচ্ছি এবং সার্বিক গ্রহগুলোকে মোটামুটিভাবে আপনাদের একটা আলোচনা করে দেব। বৃশ্চিক রাশির এই মুহূর্তে কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে সেই অনুষ্ঠানটাকে ভালোভাবে শুনে নিন। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে যাই অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিকের ক্ষেত্রে অলরেডি বলেছি সপ্তম ভাবে বৃহস্পতি বক্রি হয়ে রয়েছে আপ টু 4 ফেব্রুয়ারি পর্যন্ত। তার জন্য কিন্তু আপনার বিবাহ, প্রেম, ব্যবসা, নতুন কোনো কাজ শুরুর দিক থেকে আপনার জীবনে সার্বিক অর্থের উন্নতি, আপনার জীবনে অনেক দিক থেকে আয় ভাব বৃদ্ধি পাওয়া, জীবনে প্রাপ্তি যোগে সুযোগ আসা, আপনার মন মানসিকতার মধ্যে একটা উন্নতি করা, আপনার নিজের মনের মধ্যে সমস্ত টেনশন চিন্তা চলে যাওয়া এবং আপনার মধ্যে পরাক্রমতা, নতুন কিছু কাজ করা, আপনার জীবনে অর্থ লাভ, আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে জীবনে অনেকটা সহযোগিতা করবে। প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা বা প্রেম করে বিবাহের সম্ভাবনা বা নতুন কোনো প্রেম আসা, প্রেমের জায়গায় একটা স্ট্রংলি ভাবে আপনার সম্পর্কের জায়গাটাকে স্ট্রং করে দেওয়ার ব্যাপার তৈরি করছে। কেননা এই মুহূর্তে অলরেডি বৃহস্পতি এবং শুক্র কিন্তু পারস্পরিক পরিবর্তনের যোগে কিন্তু বসে রয়েছে। বৃহস্পতি কিন্তু বসে রয়েছে হচ্ছে শুক্রের ঘরে এবং শুক্র বসে আছে বৃহস্পতির ঘরে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ড হাউসে শুক্র থেকে অর্থের দিক থেকে নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে হেল্প করছে এবং বৃহস্পতি কিন্তু সপ্তম ভাবে থেকে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, অর্থ এবং আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন বা প্রেমের জায়গায় ভালো করছে। এবং অন্যদিক থেকে শনি কিন্তু মার্গী হয়ে গিয়ে আপনার পারিবারিক দিক থেকে যে চাপ, যে মানসিক অস্থিরতা, মায়ের শরীর টরীর খারাপ, পরিবার কেন্দ্রিক হাজারো সমস্যার জায়গাটা কিন্তু সার্বিকভাবে নির্মূল করে দিচ্ছিল। এই নিয়ে বৃশ্চিক রাশিকে আমি অলরেডি বলেছি, আপনাদের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক সার্বিক বাধা বিপত্তি জায়গাটা কিন্তু অনেকটা সরে যাচ্ছে এবং আপনার বাড়িতে অনেক দিক থেকে একটা শুভ ব্যাপার ক্রিয়েট করবে এবং আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, নতুন কোনো বাড়ি করা, স্থান পরিবর্তন করা, কর্মের উন্নতি, আপনার জীবনে রিলেশনের দিক থেকে অনেকটা ভালো কিছু ব্যাপার তৈরি করবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে আপনার শত্রুতা যে লেভেলের ক্রিয়েট করছিল সেই শত্রুতার জায়গাটা সরে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মন মানসিকতার মধ্যে কি মুঝে কুছ করনা হ্যায় এমন একটা মেন্টালিটি যে আমাকে কি জীবনে কিছু করতে হবে, আমাকে থেমে থাকলে হবে না, এবং সেই ক্ষমতায় আপনাকে কিন্তু অনেকটা প্রভাবিত করবে। যেহেতু এক্ষেত্রে কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে শনি বসে থেকে কিন্তু আপনার সেই পজিটিভ প্রভাব কিন্তু দেবে। শনি এতদিন ধরে বক্রি ছিল, শনি মার্গী হয়ে গেছে অলরেডি, এবং মার্গী হওয়া নিয়ে অলরেডি ভিডিও আমি করেছি। মোটামুটিভাবে কর্মের দিক থেকে, আপনার শত্রুতা নির্মূলের দিক থেকে, অর্থ লাভের দিক থেকে, আপনার মনের মধ্যে পজিটিভ মেন্টালিটির দিক থেকে শুভ প্রভাব দিচ্ছে। এগুলো নিয়ে অলরেডি বলেছি অলরেডি। তার সঙ্গে আরো কিছু জিনিস জুড়বো, সেটা হচ্ছে আপনাদের মোটামুটিভাবে 16ই নভেম্বর কিন্তু এতদিন ধরে 16ই নভেম্বর পর্যন্ত কিন্তু রবি কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছিল তুলা রাশির ঘরে দ্বাদশভাবে। সেই রবি কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের লগ্ন বা রাশিতে প্রবেশ করে গেছে অলরেডি। তাই দশমপতি লগ্ন বা রাশিতে প্রবেশ করার জন্য আপনার কর্মের উন্নতি, আপনার মন মানসিকতার উন্নতি, আপনার মনের মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, আপনার শরীর স্বাস্থ্য যেটা খারাপ হচ্ছিল, কর্মের জায়গায় যে বাধা বিপত্তি আসছিল সেই জায়গাটা সরে যাবে। বাবার দিক থেকে আপনি অনেকটা হেল্প পাবেন, পিতার থেকে আপনি জীবনে অনেক দিক থেকে সহযোগিতা লাভ করবেন এবং আপনার জীবনে সেই দিক থেকে বলতে গেলে লগ্ন বা রাশিতে রবি থাকার জন্য আপনার মধ্যে যেহেতু ক্ষেত্রে অগ্রহায়ণ মাস শুরু হয়েছে, অগ্রহায়ণ মাসে কিন্তু রবি কিন্তু বৃশ্চিক রাশি দিয়ে পাশ করে, তাই বৃশ্চিক রাশি দিয়ে সার্বিক মাসটাতে এই টোটাল অগ্রহায়ণ মাসে কিন্তু রবি আপনার রাশি বা লগ্নের ঠিক লগ্ন বা রাশিতে অবস্থান করে আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ মেন্টালিটি, আপনার মধ্যে একটা রাজকীয় চালচলন, আপনার জীবনে উন্নতি, আপনার কর্মের একটা ভাগ্যের একটা সার্বিক উন্নতি করবে, যেহেতু দশমপতি লগ্ন বা রাশিতে পাশ করছে। এই জায়গাগুলো অনেকটাই গুরুত্বপূর্ণ থাকছে, কারণ রবি কিন্তু তার নিজের পাওয়ারকে দিচ্ছে আপনার রাশি বা লগ্নের উপর, এবং আপনার যেখানে ঢাইয়া চলছিল তার উপর শনির যে আপনার বক্রি ছিল, অত্যন্ত নেগেটিভ ফল পাচ্ছিলেন, সেই জায়গাটা সরে যাচ্ছে। বৃহস্পতি কিন্তু বক্রি থেকে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করছে। শনিদেব ফোর্থ হাউসে অবস্থান, বৃহস্পতিদেবের সপ্তম ভাবে অবস্থান, শুক্রের সেকেন্ড হাউসে অবস্থান, রবির লগ্ন বা রাশিতে অবস্থান, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে জীবনের সার্বিক একটা উন্নতির বাতাবরণ তৈরি করছে। কিন্তু দুটো ব্যাপারে বৃশ্চিককে একটু সাবধান হতে হবে, কেননা মঙ্গল কিন্তু আপনাদের নবম ভাবে অবস্থান করে, যদিও ভাগ্যস্থানে ভাগ্যকে টেনে তোলার চেষ্টা করছে, কিন্তু আমরা জানি কর্কট রাশির ঘরে কিন্তু মঙ্গল কিছুটা নিচস্থ হয়ে যায়। তাই আপনার মধ্যে যে কনফিডেন্স, আপনার মধ্যে মঙ্গল যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে তাহলে মাঝে মাঝে শরীর টরীর একটা খারাপের ব্যাপার রয়েছে মঙ্গল নিচস্থ থাকার জন্য, বা শরীরের মধ্যে একটা কমজোরি ভাব, যেন গায়ের জোর পাচ্ছেন না এমন একটা ব্যাপার। তাই মঙ্গলের জায়গাটাকে কিন্তু আপনাকে একটু বুঝতে হবে, ঠিক করতে হবে। প্রতি মঙ্গলবার ডেফিনেটলি আপনাকে হনুমান চল্লিশা পাঠ করতে হবে, বা আপনার বাচ্চা যদি মঙ্গল কোনোভাবে দুর্বল থাকে ডেফিনেটলি ভাবে প্রতি মঙ্গলবার ভালোভাবে আপনাকে হনুমান চল্লিশা মন দিয়ে পাঠ করতে হবে। পঞ্চমুখী হনুমানজির ছবি সামনে বসে তাকে আপনারা রক্ত জবা ফুল নিবেদন করবেন, লাড্ডু জাতীয় কোনো মিষ্টি বা যে কোনো ধরনের মাখা টাইপের কোনো সন্দেশ যদি নিবেদন করেন তার সামনে বসে যদি আপনি তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করেন, দেখবেন আপনার মঙ্গলের এই সাময়িক যে সমস্যাটা চলছে সেটা কিন্তু অনেকটা কেটে যাবে। মোটামুটিভাবে কিন্তু 20শে জানুয়ারি পর্যন্ত নিচস্থ হয়ে রয়েছে। তাই এই জায়গাটা একটু সাবধান হতে হবে, কারণ মঙ্গল যদিও নবম ভাবে রয়েছে, লগ্নপতি বা রাশিপতি নবমে থাকলে ভাগ্যের সার্বিক উন্নতি করে, তো কিন্তু এখানে ভাগ্যের উন্নতি করলেও সে নিচস্থ থাকার জন্য তার ক্ষমতা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। তাই আপনাদের যাদের বাচ্চাটি অ্যাকচুয়ালি মঙ্গল নিচস্থ হয়ে আছে বা পীড়িত হয়ে আছে বা রাহুযুক্ত হয়ে আছে, শনিযুক্ত হয়ে আছে, তাদের ক্ষেত্রে মঙ্গল রিলেটেড সমস্যা একটু বেড়ে যাচ্ছে। আপনার বৃশ্চিক রাশি বা লগ্ন হলে আপনার ক্ষেত্রে একটু কনফিডেন্সের অভাব হবে, শরীর টরীর খারাপ হবে। মেয়েদের দিক থেকে হলে একটু গাইনোকাল প্রবলেম, বরের সঙ্গে একটা দূরত্ব তৈরি হওয়া, পিরিয়ড সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করা। ছেলেদের ক্ষেত্রে কিন্তু হার্টের প্রবলেম বা রক্ত সংক্রান্ত প্রবলেম, সুগার প্রেশার সংক্রান্ত প্রবলেম, সুগার ফল করে যাচ্ছে হয়তো বা সুগার খুব বেড়ে যাচ্ছে। অর্থাৎ মঙ্গল যে যে জায়গাগুলো লিড করে বা আপনার সম্পত্তি বাড়িঘরের ব্যাপারে একটু সাবধান হতে হবে, সার্বিক ব্যাপারে একটু দেখতে হবে এবং নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে। এই মঙ্গলের জায়গাটা একটু নেগেটিভ হচ্ছে। অন্যদিক থেকে কিন্তু বুধ বক্রি থাকছে 25শে নভেম্বর থেকে, 25 নভেম্বর থেকে এখানে কিন্তু 15ই ডিসেম্বর পর্যন্ত 20 দিন বক্রি থাকছে। তো অষ্টমপতি এবং একাদশপতি লগ্নে বক্রি থেকে, যদিও সে শুভ গ্রহ, কিন্তু আপনার ক্ষেত্রে যেহেতু সে অষ্টমপতি, সে লগ্নে বা রাশিতে থেকে কিছুটা ঝামেলার মধ্যে জড়িয়ে দেওয়া, কিছুটা মিসকমিউনিকেশন তৈরি করা, কিছুটা অর্থের দিক থেকে একটু মাঝে মাঝে কিন্তু একটা মিসকমিউনিকেশন, যেখানে অর্থটা পাওয়ার দরকার সেই জায়গাটা পেতে দিচ্ছে না এবং মাঝে মাঝে শরীর টরীর খারাপ করে দিচ্ছে। অষ্টমপতি লগ্ন বা রাশি দিয়ে পাশ করলে কিছুটা ঝামেলায় জড়িয়ে দেয়। তাই বুধের এই জায়গা থেকে আপনাকে সবসময় একটা বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। বৃশ্চিক সবসময় একটা অস্থির হয় হয়তো অনুভব করে, সবসময় একটা হটকারিতা দেখিয়ে ফেলে, খুব ইমোশনাল ভাবে সিদ্ধান্ত নেন। এই ব্যাপারটা একটু সাবধান হতে হবে। মঙ্গলের নিচস্থ থাকা এবং এই বুধ যতদিন পর্যন্ত বক্রি রয়েছে সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে, আপনার শরীর সংক্রান্ত ব্যাপারে, অর্থ সম্পর্কিত ব্যাপারে, এবং আপনি হুটপাট ভাবে কোনো ডিসিশন নেবেন না, রেগে যাবেন না, কারণ লগ্ন বা রাশিতে কিন্তু কোনো বক্রি গ্রহ থাকলে সে কিছুটা মিসকমিউনিকেশন তৈরি করে। এই মিসকমিউনিকেশনের জায়গায় সাবধান হবেন, শরীর সংক্রান্ত ব্যাপারে সাবধান হবে। এই দুটো জায়গাকে বৃশ্চিককে একটু সাবধান হতে হবে। শরীরের ব্যাপারে, ঝামেলার ব্যাপারে, দুমদাম হটকারী কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এগুলোতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলে ওভারঅল ভাবে কিন্তু এই সময়টাকে আপনি সার্বিকভাবে শুভভাবে কাজে লাগাতে পারবেন। যেহেতু কিন্তু আপনাদের অলরেডি কিন্তু ফোর্থ হাউসে শনি থেকে আপনার পঞ্চমহাপুরুষ যোগের একটা যোগ সহজ যোগ তৈরি করেছে, বৃহস্পতি সপ্তম ভাবে, পঞ্চমপতি সপ্তম ভাবে রয়েছে, যেখানে আপনার দ্বিতীয় ভাবের ফলাফল অর্থাৎ অর্থ সংক্রান্ত ব্যাপারে শুভ ফল পাচ্ছেন এবং আপনার জীবনের মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফলতা পাবেন, কর্মের দিক থেকে উন্নতি পাবেন, অর্থের দিক থেকে উন্নতি পাবেন, আপনার জীবনের একটা সার্বিক পরিবর্তনের বাতাবরণ তৈরি করছে। শুধুমাত্র বুধ বক্রি থাকা এবং মঙ্গলের এখানে নিচস্থ থাকার জন্য একটু সাবধান হবেন। বিশেষ করে বুধ বক্রি ব্যাপারটা খুব তাড়াতাড়ি চলে যাবে, 20 দিন মাত্র থাকছে, 25 নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু বৃশ্চিক কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। এই ধরনের ভিডিও জেনারেলি ভাবে কিন্তু আপনারা ইউটিউবে শুনবেন না। আমি সর্বাত্মকভাবে বৃশ্চিক রাশি নিয়ে আমার একটা আলাদা আবেগ কাজ করে, কারণ আমি অনেক ধরনের মানুষের বৃশ্চিক রাশির সঙ্গে আমি রিলেট করতে পারি। আমার বাড়িতেও অনেকজন বৃশ্চিক রাশি রয়েছেন, বা আমার ম্যাক্সিমাম যারা ক্লায়েন্ট আসেন প্রচুর বৃশ্চিক রাশির মানুষ আসেন, এবং আমাকে আমার চ্যানেলটা যে দাঁড়িয়ে রয়েছে ম্যাক্সিমাম কিন্তু বৃশ্চিক রাশি। তাই আমি চেষ্টা করি যাতে আপনারা জীবনে কোনো কষ্ট না পান। আমি থাকতে আমি সর্বাত্মকভাবে প্রয়াস করব যে যে জায়গাগুলো আপনার এই মুহূর্তে নেগেটিভ অবস্থা তৈরি করছে সেই জায়গাগুলোকে কিছুটা পজিটিভ করে দেওয়া। আমার এই যে গলা, এই যে বলা, আমার সার্বিক উদ্দেশ্য থাকে যাতে আপনারা সার্বিকভাবে ভালো থাকতে পারেন, সেই ভালো থাকার উদ্দেশ্যে আমার এই প্রয়াস। তবে আপনার যদি বৃশ্চিক লগ্ন হয়, দুম করে আপনি কিন্তু কখনোই কিন্তু পান্না পড়তে পারবেন না। লগ্নের ক্ষেত্রে খুব সমস্যা বুধের না হলে পান্না পড়া যায় না, কেননা পান্না অত্যন্ত বিপজ্জনক হতে পারে। কেননা বাচ্চাটি আপনার অ্যাকচুয়ালি কি সমস্যা, কোন জায়গাটার প্রতিকার করা উচিত সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার বাচ্চাটি সঠিকভাবে সেই জিনিসটাকে অ্যানালাইজ করা না যায়, তাহলে কিন্তু সেইটা কোনোভাবে আপনি তার সঠিকভাবে সঠিক রেমেডি নির্বাচন করতে পারবেন না। আগে দেখতে হবে কোন জায়গাটাকে সমস্যা ক্রিয়েট করছে, তার জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিতে হবে এবং আপনাকে জিনিসটা বুঝতে হবে। আপনি টাকা দিয়ে অ্যাস্ট্রোলজি সে বুঝিয়ে দিল আপনাকে যা দাম একটা, সে এমন করলে হবে না, আপনাকে বুঝে নিতে হবে যে কেন এমন সমস্যা। আপনি লাখ লাখ টাকা খরচ করে স্টোন পড়বেন বা একটা স্টোন পড়ছেন না লাইফকে ঠিক করার জন্য, আপনার নিজের মাইন্ডের মধ্যে যেমন কিছু চেঞ্জ নিয়ে আসতে হবে, নিজের সার্বিক মেন্টালিটি যেমন চেঞ্জ নিয়ে আসতে হবে, তেমন কিন্তু আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন্স গুলোকে সঠিকভাবে মেনে চলতে হবে। সঠিক কোনো অ্যাস্ট্রোলজারই পারেন আপনার জীবনে সঠিকভাবে গাইড করা। তবে নিজস্ব যে ডিভাইনিটি, নিজস্ব যে একটা আপনার মধ্যে পবিত্রতা রয়েছে, আপনার মধ্যে পিওরিটি রয়েছে, আপনার মধ্যে একটা ভালো মানসিকতা রয়েছে, যেটা মানুষকে আপনি নিঃস্বার্থে হেল্প করতে পারেন, আপনি মানুষকে ভালোবাসেন, অত্যন্ত বটম ফ্রম হার্ট থেকে আপনি করেন, অনেক মানুষের জন্য আপনি অনেক কিছু করেন, সেই জন্য হয়তো অনেক জায়গা থেকে আপনি ঠকলেও ঈশ্বরের থেকে আপনি কিন্তু সর্বদা অনেক সহযোগিতা পান। আপনার জীবনে ঘাত প্রতিঘাত অনেক বেশি থাকতে পারে, কিন্তু আপনার জীবনে কিন্তু অনেক লাভও হয়, জীবনে অনেক দিক থেকে আপনি অনেক উন্নতি করতে পারেন। কিন্তু আপনাকে সার্বিক বাধা বিপত্তিগুলোকে কাটাতে গেলে আপনাকে বাচ্চাটি মেইন যে প্ল্যানেটগুলো, যেমন চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি বা শুক্র, এই গ্রহগুলো আপনার বাচ্চাটি কতটা ভালো রয়েছে সেটা কিন্তু বাচ্চার থেকে সার্বিকভাবে আপনার দেখতে হবে। বাচ্চাটি যদি এই গ্রহগুলোর অবস্থান একটু ভালো থাকে তাহলে আপনি সর্বাত্মকভাবে একটা শুভ ফল লাভ করবেন। বোঝা গেল কি বললাম? এবং আপনারা মন্ত্রপাঠের উপর জোর দিতে পারেন, কারণ বৃশ্চিক রাশি জীবনে যে লেভেলের সমস্যা ফিল করে, মন্ত্রপাঠ কিন্তু তাদের জীবনে অনেকটা বড় একটা মুশকিল আসান বলা যেতে পারে। আপনারা যদি সবসময় লাখ লাখ টাকা স্টোন পড়তে পারবেন না এমন নয়, আপনারা অনেকে গোমেদ পড়ে আছেন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কখনো গোমেদ পড়বেন না, ক্যাপসাই পড়বেন না, খুব প্রয়োজন ছাড়া, তবে গোমেদ তো একদমই পড়বেন না। তবে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা রাহুর মন্ত্রপাঠ করবেন, প্রতি মঙ্গলবার তিনবার হনুমান চালিসা পাঠ করবেন, এবং সেই সঙ্গে কিন্তু আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়া, কিছুটা আপনাকে স্পিরিচুয়ালিটির মধ্যে থাকতে হবে। অন্য ধর্মাবলম্বী যারা লোক রয়েছেন, মানুষ যারা আমার ভিডিও দেখছেন, তো তাদের দিকে আমি বলবো আপনাদের একটু কিন্তু নিজস্ব ডিভাইন, নিজস্ব মনের মধ্যে যে একটা আপনার ঈশ্বর বাস করে, নিজস্ব সে পিউরিটিকে বজায় রাখতে হবে। এবং আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, ঈশ্বরের কাছে বসে, আল্লাহর কাছে বসে বা যীশু খ্রিস্টের কাছে একটু বসে নিজেকে প্রে করতে হবে, নিজেকে সমর্পণ করে দিতে হবে কিছু সময়ের জন্য। এই শান্তি, মানসিক একটা শান্তি পেলে আপনি জীবনে অনেক কাজে কিন্তু অনেক তৎপরতা পাবেন, অনেক উন্নতি করতে পারবেন। তাই আপনাকে মন থেকে কিন্তু ঈশ্বরকে মানতে হবে, ঈশ্বরকে স্যালেন্ডার করে দিতে হবে ঈশ্বরের কাছে। দেখবেন আপনার জীবনে সার্বিক একটা উন্নতি বা প্রোগ্রেস ডেফিনেটলি হবে। বৃশ্চিকের জীবনে অনেক ঘাত প্রতিঘাত থাকে, কিন্তু বৃশ্চিক যদি একটু ঈশ্বরকে মানে, নিজস্ব ডিভাইনিটি, নিজস্ব যে নিজের মনের মধ্যে বা নিজের দেহের মধ্যে, নিজের আত্মার মধ্যে যে ঈশ্বর বাস করে, সেই ঈশ্বরকে যদি ফিল করতে পারেন, দেখবেন আপনি জীবনে ডেফিনেটলি অনেক অনেক অংশে উন্নতি করতে পারবেন। কারণ বৃশ্চিকের মধ্যে সেই লেভেলের একটা ক্ষমতা বর্তমান। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন এবং ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.